Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান সময় কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ভিডিওগুলো অনেকটাই ট্রেন্ডিং, আর এগুলো মেকিং করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, যার মাধ্যমে আমরা ফ্রিতে ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবো। এখান থেকে আমরা সার্চ অপশনে চলে যাব, যাওয়ার পর উপর থেকে সার্চ করব, জাস্ট এখানে টাইপ করব Viggle ai। ওকে, জাস্ট এটা লিখে সার্চ করলে হবে। Viggle ai নামে যে অ্যাপ্লিকেশনটি চলে আসবে, এটা আপনি ইনস্টল করবেন, করার পর ওপেন অপশনে ক্লিক করবেন। ওকে, আপনি আপনার ফোনে এটাকে ইনস্টল করে নেবেন। দেন এখানে ওপেন করে আর এখানে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনি আপনার ফোনে লগ ইন থাকে জিমেল অ্যাকাউন্টে কানেক্ট করে নিতে হবে। ওকে, এখানে জাস্ট ফোনে যে জিমেল অ্যাকাউন্টে লগ ইন থাকে ওটা কানেক্ট করলে হবে, এখানে কোনো ঝামেলা নাই। তো এখানে অনেক টুলস আছে, অনেক ফিচার্স আছে, এগুলো অনেক ক্যাটাগরিজ আছে। মূলত আমরা যে কাজটি করবো সেই কাজের দিকে চলে যাব। ওকে, এখানে সময় নষ্ট করার প্রয়োজন নেই। তো আমরা ভিডিও মেকিং করার জন্য এখান থেকে সরাসরি প্লাস আইকনে ক্লিক করব এবং প্লাস আইকনে ক্লিক করার পর মেবি আমি আবার ট্রাই করব। তো এখান থেকে আমাদের অ্যাপটি কিন্তু ক্লোজ হয়ে যায়। ওকে, যাওয়ার পর আমি আবার ওপেন করে দেন এখান থেকে প্লাস ওখানে ক্লিক করবো। মেবি কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে অ্যাপটি ক্লোজ হয়ে যায়। তো এখানে প্লাস ওখানে ক্লিক করার পর এখানে বিভিন্ন টুলস আসবে, ভিতর থেকে আমরা মিক্স যে অপশনটি উপরে দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করবো। আর নিচে বিভিন্ন টুলস আছে। ওকে, তো আমরা যেটা এডিটিং করবো এটার জন্য আমরা মিক্স অপশনে ক্লিক করবো। দেন এখান থেকে আমরা নিচের দিকে যদি খেয়াল করি অথবা উপরে একটি অপশন আছে এখানে অ্যাড মোশন ভিডিও। আমি জাস্ট আপনাদেরকে যদি বুঝিয়ে বলি, এই যে অ্যাড মোশন ভিডিও, এইখানে হচ্ছে আপনি যেই মেন ভিডিওটি অর্থাৎ যেই ভিডিওতে আপনি ক্যারেক্টারটা অ্যাড করবেন সেই ভিডিওটা এখানে অ্যাড করতে হবে। ওকে, জাস্ট আমরা অ্যাড মোশন ভিডিও অপশনে ক্লিক করব এবং এখান থেকে সরাসরি উপরে আপলোড অপশনে ক্লিক করব, দেন নেক্সটে ক্লিক করব। আমরা এখান থেকে স্টোরেজটাকে অ্যালাউ করে এখান থেকে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। দেন ট্রেন্ডিং যেই ভিডিওটি টিকটকের, জাস্ট আমি ওইটাকে সিলেক্ট করবো আপাতত। ওকে, দেন আপলোড হবে এখানে। ওকে, আপলোড হয়ে যাওয়ার পর এখানে আমাদের প্রিভিউটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের মেইন ভিডিও এটা কিন্তু টিকটকে বর্তমানে অনেকটাই ট্রেন্ডিংয়ে। তো এই ভিডিওটি হয়তোবা অনেকেই দেখছেন এবং এটাকে এডিট করা। তো এখন হচ্ছে মেইন বিষয়, এখানে ক্যারেক্টার কীভাবে অ্যাড করবেন, অর্থাৎ যার পিকচার অ্যাড করবেন তার একটি পিকচার অবশ্যই আপনার ফোনে থাকা লাগবে। দেন এখান থেকে অ্যাড ক্যারেক্টার ফটো যে অপশনে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ওকে, দেন সেম একইভাবে ভিডিও যেভাবে অ্যাড করছে আপলোড থেকে আপলোডে ক্লিক করবো, নেক্সটে ক্লিক করবো এবং গ্যালারি থেকে আপনি আপনার ফটোটিকে সিলেক্ট করবেন। ওকে, আমরা এখানে ক্যারেক্টার ফটোটিকে সিলেক্ট করছি। আপনার জাস্ট এডিটিংয়ের ক্ষেত্রে হচ্ছে এটাকে সিলেক্ট করা, আপনার আপনাদের মতো করে প্রয়োজন মতো আপনি আপনার অ্যাড করবেন। ওকে, দেন এখান থেকে জেনারেট অপশন যেটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবো। ওকে, নিচে দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে এবং জেনারেটিং ক্রিয়েট সাকসেসফুল, অর্থাৎ ক্রিয়েটিং শুরু হয়ে গেছে। ওকে, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন জেনারেটিং, এগুলো আমাদের প্রোফাইলের পূর্বের ভিডিও এডিটিং করা। দেন এটা হচ্ছে এখন হচ্ছে। ওকে, এখানে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন আপনার ভিডিও জেনারেট কমপ্লিট হয়েছে কিনা। ওকে, দেন আমরা আমাদের ফাইলে চলে গেলে কিন্তু অর্থাৎ যে প্রোফাইলে গেলে এখানে দেখতে পাবো, জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। ওকে, ইতিমধ্যে কিন্তু আমাদের ভিডিওটি জেনারেট কমপ্লিট হয়ে গেছে। এখানে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পাচ্ছেন your video is successfully generate. Okay, আমরা প্রোফাইলে গেলে আমরা যদি ভিডিওটিকে জাস্ট প্লে করি এখান থেকে দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়েট করতে হবে। ওকে, এটা কিন্তু আমাদের মিউজিক সহ প্লে হবে। ওকে, জাস্ট লোড নিচ্ছে। আমি যদি সাউন্ড দিই এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, আমি সাউন্ডটাকে মিউট করে দিচ্ছি খুব সহজে। এবং এইটা হচ্ছে মূল ভিডিও এবং এটা হচ্ছে টার্গেট ফটো। ওকে, যেটা দেখতে পাচ্ছেন এখানে খুব সহজে কিন্তু হয়ে গেছে। জাস্ট এটাকে ডাউনলোড করার জন্য এখান থেকে আমরা যে মেসেজ অর্থাৎ টেলিগ্রামের মতো একটা আইকন দেখতে পাচ্ছি, দেন ডাউনলোড অপশনে ক্লিক করে আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনি এই ধরনের যে ভিডিওগুলো জেনারেট করে টিকটক আপলোড দিতে পারেন। এই ধরনের ভিডিওগুলো কিন্তু টিকটকে অনেকটা ভাইরাল দেখা যায়। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা কিন্তু দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।